ডেকে নিচ্ছি সুমাইয়া আক্তারকে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ময়মনসিংহের সুমাইয়া আক্তার, খুব ছোট্ট বন্ধু, দেখবেন।
সুললিত কণ্ঠে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কি বিশ্বাস হচ্ছে এই মানুষটার সিনার মধ্যে আল্লাহ পাক পুরো কোরআনটা ইনস্টল করে দিয়েছেন? আল্লাহু আকবার কাবীরা। এর চেয়ে বড় মুজিজা আর কিছু হতে পারে না। দেখা যাক হৃদয় শীতল করা তেলাওয়াত আমরা শুনি কিনা। ভয় পেও না, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে প্রশ্ন করবে, পারবে তো ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ।
بسم الله الرحمن الرحيم. لا خير في كثير من نجواهم إلا من أمر بصدقة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا خير في كثير من نجواهم إلا من أمر بصدقة أو معروف أو إصلاح بين الناس، ومن يفعل ذلك ابتغاء مرضات الله فسوف نؤتيه أجرا عظيما. ومن يشاقق الرسول من بعد ما
বন্ধু তুমি ومن يشاقق الرسول
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
حسبك.
صدق الله العظيم.
সময়ের সেরা হাফেজ।
মাশাআল্লাহ, সুমাইয়া আক্তার এত ছোট্ট মানুষ, এত বড় চ্যালেঞ্জ কি করে গ্রহণ করলো, সত্যি আমরা থান্ডার আশ্চর্য হয়ে গেছি, বিমোহিত। আল্লাহু আকবার। তো যিনি প্রশ্ন করেছেন, এই ছোট্ট বন্ধুর তেলাওয়াত কেমন লেগেছে?
মাশাআল্লাহ, ওর মতো বয়সে আমরা তো এত সুন্দর করে তেলাওয়াতই করতে পারতাম না, মায়ের কোলে থাকার কথা।
মানে মায়ের কোলে থাকার কথা। নিশ্চয়ই।
আর ওর মতো বয়সের মেয়েরা মোবাইলে আসক্ত থাকে, সেখান থেকে ও এত সুন্দর করে তেলাওয়াত আমাদেরকে উপহার দিচ্ছে। আলহামদুলিল্লাহ, তেলাওয়াত ভালো ছিল। ওর জন্য পরামর্শ হলো একটু ইয়াদের প্রতি লক্ষ্য করা, আর কিছুই নয়।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এগিয়ে যাও।
জি চলো, আমি তোমার জন্য একটু দোয়া নিয়ে আসি। হ্যাঁ, একজন প্রখ্যাত কারি রয়েছেন, কারি মুরসালিন বিন ইসমাইল। ছোট্ট শিশুর জন্য কি কি বলার আছে?
আমি যখন ওর তেলাওয়াত শুনেছি আমার শরীরটা লিটারেলি কাঁপছিল। মানে আমি এর আগে অনেক অনুষ্ঠানে গিয়েছি পর্যন্ত, মানে আজকে এই অনুষ্ঠানে এসে বিশেষ করে এত ছোট ছোট মেয়েরা হাফেজ, আমি মানে ওদের তেলাওয়াত শুনে আমার ভাষা হারিয়ে ফেলেছি।
আল্লাহ আকবার।
আমি দোয়া করি সুমাইয়া তুমি অনেক দূরে এগিয়ে যাও এবং চ্যানেল 24 এই কিউএস মাল্টিমিডিয়া সম্মানিত চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। অসংখ্য ধন্যবাদ।
জি অনেক ধন্যবাদ সুমাইয়া আক্তার। ভালো করতে হবে, ঠিক আছে? তোমার যে ওস্তাদজি আছে তার কাছ থেকে ভালো করে ট্রেনিং নাও পরবর্তী পর্বের জন্য। তোমার জন্য শুভকামনা এবং দোয়া রইল।
সময়ের সেরা হাফেজ।